অনেক সুন্দর করে নাচ করতে পারে। কারো বিয়ে বাড়িতে গেলে যত দুর্ঘটনা আমার সাথেই হয়, কেন হয় বন্ধুরা? আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আজকে আমি বিয়ে বাড়িতে আসছি। এটা হলো আমার ফুফাতো বোনের মেয়ের বিয়ে। এই দেখেন গেট সাজানো হয়েছে, গেটের নাম লেখা আছে তুলির গায়ে হলুদ। দেখেন বিয়ের শুরুটা অনেক আনন্দ দিয়ে। এই দেখেন বিয়ে বাড়িতে নাচ গান খাওয়া দাওয়া সবকিছু মিলে আনন্দ আর আনন্দ। এটা আমার চাচা হয়, চাচাটা অনেক সুন্দর নাচ করতে পারে। দেখেন অত সুন্দর করে নাচ করছে, অনেক সুন্দর করে নাচ করতে পারে। আমি মানে অনেকবার দেখেছি এই চাচার নাচটা, তাই আমি আবার একটু ভিডিও করে নিলাম। অনেক সুন্দর লাগছে না নাচগুলো? দেখেন চারিদিকে অত দর্শক নাচ দেখার জন্য। আসলে নাচটা অনেক ভালো হয়েছে আর অনেকে নাচ করছে। আমরা সবাই এখানে বসেছিলাম চারিপাশে, আর মাঝখানে নাচ হচ্ছিল। আর যখন নাচ শেষ হচ্ছিল সবাই মিলে তালি দিচ্ছিল। আসলে বিয়ে বাড়ির মজাটাই অন্যরকম। আর আমরা সবাই হলুদ শাড়ি পরেছে, আর আমি হলুদ শাড়ি পরিনি। সবাই চলে গেছে। দেখেন নাচ গান খাওয়া দাওয়া ক্ষীর খাওয়ানো সব কিছু হয়ে গেছে। রাত অনেক হয়ে গেছে, একটা পার হয়ে গেছে। আমি এখানেই আছি চাচাদের এখানে। আমার চাচা বলল চাচাতো বোনদের কাছে থাকতে, কিন্তু আমার ভালো লাগছিল না। তা বলছিলাম না বাসায় চলে যাব। তা আম্মু আমি বাসায় চলে যাচ্ছি। আর দেখেন চারিদিকে অত সুন্দর করে সাজাইছে পুতুল বাতি দিয়ে, অনেক সুন্দর লাগছিল। কারো বিয়ে খেতে গেলে একটা না একটা দুর্ঘটনা হয়। তবে সব বিয়ের কথা বাদ দিয়ে এই বিয়ের কথাটা বলি। এই বিয়েতে আমার সবকিছুই ভালো ছিল। আমি ভাবছিলাম যে আর কোনো দুর্ঘটনা হবে না, কিন্তু আমার সব ভাবনা থেকে ভুল। বিয়ে সবকিছু আজ শেষ হয়ে যাচ্ছে, বউ নিয়ে চলে গেছে, বউ নিয়ে চলে গেছে। তারপর আমরা চাচাতো বোনরা মিলে সবাই মিলে আড্ডা দিচ্ছিলাম, অনেক গল্প করছিলাম, হাসাহাসি করছিলাম, সবাই নাচ করছিল, তাদের কথা বলছিলাম। তে আব্বু এসে বলছে, শাকিলা বাসায় চলো তো, ফোনের কি যেন হয়েছে দেখো তো, শারমিন তোমাকে ডাকছে। তখন আমি তাড়াতাড়ি ওরে বাসায় চলে আসি। এসে ফোন হাতে নিয়ে দেখছি আমার 32,000 Subscribers YouTube channel সব কিছু ডিলিট হয়ে গেছে। তাহলে ভাবেন এত কষ্ট করে তিল তিল করে আমার ইউটিউব চ্যানেলটা দাঁড় করানোর পরে যদি সেই চ্যানেলটা চলে যায় তাহলে কেমন লাগে? অনেক কষ্ট লেগেছিল। আমি সে কি বলবো আপনাদের বলে বোঝাতে পারবো না, অনেক কষ্ট। আমি তো সেই কান্না, শারমিন আর আমি কান্না করতে করতে অসুস্থ হয়ে গেছিলাম। অনেক কিছু করেও আমি চ্যানেলটা আর ফেরাতে পারিনি। তা আমি একটা নতুন ইউটিউব চ্যানেল খুলেছি, আমার ফেসবুক পেজে লিঙ্ক দেওয়া আছে, আপনারা সবাই আসবেন। আর এখন আমি বাসায় চলে যাচ্ছি।
দেখেন এদিকে আমার বাসা। আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।